বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় জিএসটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো চূড়ান্ত ভর্তি ও পরবর্তীতে মেরিট না গণবিজ্ঞপ্তি। অনেকেই তোমরা কোশ্চেন করছো, মেসেঞ্জারে নক দিয়ে কোশ্চেন করছো, হয়তো বা কমেন্টে জানাইছো যে আসলে গণবিজ্ঞপ্তিতে আমার এই সাবজেক্ট আসবে কি না, বা আমার এই পজিশনে সাবজেক্ট আদৌ পাবো কি পাবো না। এই যে কোশ্চেনগুলো করছো তার প্রেক্ষাপটে আজকের এই আমি ভিডিওটা করতেছি আর কি। তো প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের ভর্তি প্রক্রিয়া ক্লাস শুরু করার পরেও কিন্তু অন রাখছে। ভর্তি প্রক্রিয়া কিন্তু কমপ্লিটলি বন্ধ এখনও করেনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু তিন গুণের স্টুডেন্ট নিয়ে ফেলছে, হাজী দানেশ যেহেতু তিন গুণ নিয়ে ফেলছে, নেওয়ার পরে তারা মোটামুটি এটাকে বলছে স্টপ, এই তিন গুণ থেকে তারা স্টুডেন্টগুলোকে টেনে টেনে ভর্তি করাবে। এই কারণে তারা কিন্তু ভর্তি প্রক্রিয়াটাকে বন্ধ করে রাখছে। আবার যদি এগ্রিকালচারের দিকে দেখি আমরা, তো এগ্রিকালচারে যে সিটগুলো ফাঁকা আছে তার পাঁচ গুণ পর্যন্ত তারা কল করছে, করার পরে তারা ভর্তি প্রক্রিয়াটা শেষ করে দিবে। হয়তোবা তাদের যদি সিট ফাঁকা থাকে এই পাঁচ গুণ স্টুডেন্ট থেকে তারা কিন্তু তাদের ভর্তি কমপ্লিট করে নেবে। আজকে রাজশাহী ইউনিভার্সিটি তাদের নবম মেরিট দিছে সায়েন্সের, সেটার ভর্তি প্রক্রিয়া চলবে এখন, হয়তোবা ক্লাস শুরুর ডেটও দিছে, সিট ফাঁকা থাকলে হয়তোবা আবার ওয়েটিং লিস্ট টাঙ্গাবে। তো এইভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের ভর্তি প্রক্রিয়াগুলা ওপেন রাখতেছে। আশা করি জিএসটিও এই পথে হাঁটবে। জিএসটিও চূড়ান্ত ভর্তির পরে ফাঁকা আসন থাকলে তারা হয়তোবা মেরিট নয়তোবা গণবিজ্ঞপ্তি দিবে। আর যে ভুলগুলো আমরা যদি করে থাকি বা এখনও যদি করি, সেক্ষেত্রে আমাদের জিএসটির কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভর্তি বাতিল হয়ে যাচ্ছে। তো সে বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে ভুল করলে জিএসটিতে ভর্তি বাতিল হবে শতভাগ, এরকম কথাটা কেন এখন বলতে হচ্ছে? কারণ আমাদের যে পাঁচটা মেরিট দিল, এই মেরিটে কিন্তু বলা ছিল যে জিএসটিভুক্ত ইউনিভার্সিটির নিকটবর্তী জিএসটিভুক্ত ইউনিভার্সিটিতে মূল নম্বরপত্র এবং জমা, পাশাপাশি হলো কি নিশ্চয়ন ফি পাঁচ হাজার টাকা জমা দিলে প্রাথমিক ভর্তি সম্পন্ন হবে।
এই ক্ষেত্রে আমাকে বেশ কয়েকজন নক দিয়ে বলছে যে তাদের ডেট অতিবাহিত হয়েছে, তারা কাগজপাতি জমা দিছে কিন্তু টাকাটা দেয়নি বা দিতে পারেনি, এখন তারা কি নতুনভাবে এটা অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না। এটা কিন্তু প্রাথমিক ভর্তির ক্ষেত্রে কিন্তু এই কথাটা বলা ছিল যে কেউ যদি দুইটা প্রক্রিয়া, তার মানে একটা প্রক্রিয়া হলো নিকটবর্তী জিএসটিভুক্ত ইউনিভার্সিটিতে কাগজপাতি জমা দেওয়া, আরেকটা প্রক্রিয়া হলো অ্যাট এ টাইম পাঁচ হাজার টাকা দিয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করা। তার মানে দুইটার কোনোটাই যদি কেউ না করে সেটা হান্ড্রেড পার্সেন্ট ভর্তি বাতিল, দুইটার যে কোনো একটা যদি কেউ না করে তবুও তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভর্তি বাতিল। ভর্তি বাতিল বলতে এখানে বোঝাতে চাচ্ছি যে জিএসটির যে তার রোল বা জিএসটির যে ভর্তি প্রক্রিয়া, সে সেখানে তার যে মেরিট, এই মেরিট পজিশনটা ভর্তি প্রক্রিয়া থেকে টোটালি বাদ যাবে এবং গেছেও তাই। তার মানে এই পাঁচটা মেরিটে এরকম তিন চারজন আমাকে নক দিছিল, এক্স্যাক্টলি সংখ্যাটা আমার মনে নেই। এই কারণে এই এই জিনিসটা আবার আমি সামনে নিয়ে আসতেছি যে ভুল করলে জিএসটিতে ভর্তি বাতিল হবেই। তার মানে এখন যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা হলো যে কেউ কাগজ জমা দিছে হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তার ভর্তি ফাইনালি যে ভর্তির যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিটা হলো ইসলামিক ইউনিভার্সিটি। তার মানে জিএসটির কর্তৃপক্ষ বলছে যে যে ইউনিভার্সিটিতে কাগজপাতি জমা দিছে সেই ইউনিভার্সিটিতেই যদি কোনো স্টুডেন্টের ফাইনাল অ্যালটমেন্ট বা ফাইনাল অ্যাডমিটের যে সাবজেক্ট সেটা যদি হয়ে থাকে তাহলে তার কাগজপাতি উত্তোলন করার দরকার নেই। সেখানে শুধু সে কাগজপাতি জমা দিছে প্লাস অর্থ জমা দিছে, তার যে একটা স্লিপ আছে সে মূল স্লিপটা দেখাতে হবে। আর যদি যেমন এক্সাম্পলই বললাম যে কেউ যদি কাগজপাতি বেগম রোকেয়া জমা দিয়ে থাকে, তার ফাইনাল ইউনিভার্সিটি যদি ইসলামিক ইউনিভার্সিটি হয়, সেক্ষেত্রে বেগম রোকেয়া থেকে তার যে কাগজপাতিগুলো সে জমা দিছিল সে কাগজপাতিগুলো সে তুলবে এবং সশরীরে ওই ইউনিভার্সিটির যে ডিপার্টমেন্টে তার আসছে সে ডিপার্টমেন্টে যেটা সে কাগজপাতি জমা দিবে এবং এক্সট্রা যে টাকা পয়সা আছে সে টাকা পয়সা দিবে, তার সাথে এক্সট্রা কিছু ডকুমেন্ট চাইছে সে ডকুমেন্টগুলা জমা দিবে, দিয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। এখন কেউ যদি নির্দিষ্ট ডেট যে দেওয়া আছে কাগজপাতি তোলার, সেখানে যদি সে কাগজপাতি নির্দিষ্ট ডেটের মধ্যে তুলতে না পারে তাহলে সেক্ষেত্রে সে কাগজপাতি তুলতে না পারার কারণে সেক্ষেত্রে কিন্তু সে ওই ইউনিভার্সিটি তার যে অ্যালটমেন্ট ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটিতে সে কিন্তু কাগজপাতি জমা দিতে পারবে না। তার মানে যেহেতু কাগজপাতি সে জমা দিতে পারবে না, সুতরাং তার কিন্তু ভর্তি প্রক্রিয়া চূড়ান্তভাবে কিন্তু বাতিল হয়ে গেল। তার মানে এই সিটটা কিন্তু ফাঁকা সিট হিসেবে ঘোষণা করা হলো। তার মানে কাগজপাতি জমা দি তুলতে হবে, কাগজপাতি জমা দিতে হবে এবং তার অর্থ, অতিরিক্ত অর্থ যেটা, সেটা কিন্তু ওই ইউনিভার্সিটি বা ওই ডিপার্টমেন্টে জমা দিয়ে ভর্তি প্রক্রিয়া শেষ করতে হবে। তার মানে যাদের আসছে যে ইউনিভার্সিটিতে সে কাগজপাতি জমা দিছে, ধরো বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে সে কাগজ জমা দিছিল, কাগজ জমা দিয়েছিল প্রাথমিক ভর্তিতে, এখনও তার বেগম রোকেয়াতেই আছে। তাহলে কি করতে হবে? তাকে কাগজ জমার যে স্লিপ, কাগজ প্লাস টাকা জমার যে স্লিপ প্লাস অতিরিক্ত অতিরিক্ত যে ফি আছে সেটা দিলেই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। আর কারো যদি বেগম রোকেয়া কাগজ জমা দেয় কিন্তু তার আসছে হলো ইসলামিক ইউনিভার্সিটি, বেগম রোকেয়া কাগজ জমা দিছে কিন্তু এখন আসছে ইসলামিক ইউনিভার্সিটিতে, তাহলে সেক্ষেত্রে তার করণীয়টা কি? সেক্ষেত্রে করণীয় হলো বেগম রোকেয়া থেকে কাগজ তুলবে, তারপরে সে ইসলামিক ইউনিভার্সিটিতে জমা দিবে, তাতে তার সাথে কি অতিরিক্ত ফি যেটা সেটা দিয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। এই পুরা সিকোয়েন্সটার মধ্যে কোনো জায়গায় যদি ব্যত্যয় ঘটে তাহলে সেক্ষেত্রে জিএসটির ভর্তি প্রক্রিয়া থেকে তার মেরিট পজিশনটা বাদ যাবে। আমি আবার বলতেছি, যে ইউনিভার্সিটিতে কাগজপাতি জমা দিছে কারও যদি ওই ইউনিভার্সিটিতেই চলে আসে তাহলে সেক্ষেত্রে তার কাগজ তুলতে হবে না, সে টাকা জমা দেওয়া এবং কাগজের স্লিপটা ওখানে দিলে তার সাথে অতিরিক্ত ফি যেটা আসে সেটা দিলে বাকি ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে। আর যদি কারো কাগজপাতি যে ভার্সিটিতে দেওয়া আছে বাট অন্য ইউনিভার্সিটি তার আসছে, সেক্ষেত্রে যে ইউনিভার্সিটিতে কাগজপাতি সে জমা দিছে সেখান থেকে সে কাগজপাতি তুলে ওই ইউনিভার্সিটিতে গিয়ে জমা দিয়ে এবং বাকি অতিরিক্ত ফি যা যা আছে সেগুলো কমপ্লিট করলে তার ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাবে। আশা করি এই ভুলগুলোর কারণে কারো ভর্তি বাতিল হোক এটা খুবই অনাকাঙ্ক্ষিত, অতএব এই ধরনের ভুলগুলো করা থেকে আমরা বিরত থাকব। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো মেরিট না গণবিজ্ঞপ্তি। এই মেরিট না গণবিজ্ঞপ্তি দুটাই ডিপেন্ড করবে হলো ফাঁকা আসন সংখ্যার উপরে, ফাঁকা আসন সংখ্যা সংখ্যার উপর। যদি ফাঁকা আসন সংখ্যা বেশি থাকে, তার মানে ফাঁকা আসন সংখ্যা কি থাকে, বেশি থাকে, সংখ্যা বেশি থাকলে সেক্ষেত্রে মেরিট দেওয়ার সম্ভাবনা বেশি, মেরিট দেওয়ার সম্ভাবনাটা বেশি। তার মানে ফাঁকা আসন যদি বেশি থাকে তাহলে আমার মেরিট দেওয়ার সম্ভাবনাটা বেশি। তবে এক্ষেত্রে ইউনিভার্সিটিগুলা মেরিট দিতে একটু কার্পণ্যবোধ করে, যেটা গত বছরেও আমরা দেখছি। তখন কিন্তু স্টুডেন্টরা তেইশ চব্বিশ সেশন যেটাকে বলি আমরা, তেইশ চব্বিশ সেশনে কিন্তু আন্দোলন করে এই মেরিটটা নিয়ে আসা হয়েছিল, আন্দোলন করে। ফাঁকা আসনের বেশি থাকলে সেক্ষেত্রে মেরিট দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরও তেইশ চব্বিশ সেশনে আন্দোলন করে এই চূড়ান্ত ভর্তির পরেও মেরিট কিন্তু আনতে হয়েছিল। আর যদি আসন সংখ্যা কম থাকে, আসন কম যদি থাকে, ফাঁকা আসন কম থাকলে থাকলে হয়তোবা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি কী হবে, গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, থাকলে গণবিজ্ঞপ্তি হবে। এটা হলো ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি আলাদা আলাদা গণবিজ্ঞপ্তি হবে। আমি আবার জিনিসটাকে বোঝানোর চেষ্টা করতেছি যে ফাঁকা আসন সংখ্যা যদি বেশি থাকে সেক্ষেত্রে মেরিট দেওয়ার সম্ভাবনা সবসময়ই বেশি থাকে। তারপরেও গত বছরে দেখা গেছে যে এটা আন্দোলন করে এই মেরিটটাকে আনতে হয়েছে, তার মানে চূড়ান্ত ভর্তির পরেও একটা মেরিট দিছিল গতবার। আর যদি কোনো কারণে ফাঁকা আসন সংখ্যা কম থেকে যায় তাহলে সেক্ষেত্রে তো প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদা তাদের গণবিজ্ঞপ্তি দিবে, সে বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তি কার্যক্রম চলমান থাকবে। আশা করি আজকের যে ভিডিওটা আমি করলাম সে ভিডিওটার মূল বস্তুটা তোমরা বুঝতে পারছো এবং তোমরা এই ধরনের ভুল করবা না। পাশাপাশি মেরিট বা গণবিজ্ঞপ্তি এটা নিয়ে টেনশনের কিছু নেই, এটা অবশ্যই কোনো দুইটার একটা যে কোনো একটা দিয়ে দিবে। অতএব তোমাদের জিএসটির যে জার্নি সেটা সফল হোক এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।